এই দেখেন ভাই, এই দুইজন সারাদিন দোকানের ভিতরে খুব ঝাউরামানি করে, মানে কারোর সাথে কারো কোনো মিল নাই। মনে হয় ইন্ডিয়া আর পাকিস্তান এরকম গ্যাঞ্জাম করে। সম্পর্কে এরা মামু ভাইগনা, কিন্তু দেখেন অবস্থা। এদেরকে নিয়ে আসলে দোকানদারি করা বড় ঝামেলা, কারণ এগো দেখা দেখি এই ছোট ছোট বাচ্চারাও এগুলা শেখে। এই যে দেখেন, এই যে এইগুলা খুব খারাপ। আসলে আমরা যদি কিছু বলি তখন দর্শক বলবে যে দেখো বাচ্চাদেরকে দিয়া কাজ করায়, আবার বাচ্চাকে মারে। আসলে তো এগুলা ঠিক না। ওরা জানি কি করে, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, আপনারাই দেখেন। আসলে এদের বিচার কি হওয়া উচিত আপনারা সবাই কমেন্ট বক্সে জানাই দেন। এই সারাদিন এই একটার পর একটা তারা মনে করেন এই নিয়ে মনে করেন খুব অবস্থা খারাপ, চিল্লাচিল্লি। আসলে এই যে এখন তাদেরকে ছোট হিসাবে কাজে রাখলাম। দেখেন আসলে এই দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, এরা খুব দুষ্টমিতে করে, তাই আমি এটা ভিডিও করলাম, কারণ এদেরকে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। দেখেন এই যে মনির, ও বয়সে সিনিয়র, কিন্তু দেখেন ও সবার সাথে এইভাবে করে। দেখেন তো সবাই দেখছেন, এইভাবে দুষ্টমি করতে করতে এক সময় বড় কিছু হয়। তো আমি ওদেরকে অনেক না করার পরও তারা এরকম দুষ্টমি করে। তো আপনারা এদেরকে কি করা উচিত কমেন্টে জানাবেন দর্শক। আপনাদের অনুমতি নিয়েই আমি এদের বিচার করব।